আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, তরমুজ গ্রীষ্মকালীন লতা জাতীয় গাছের ফলের মধ্যে অত্যন্ত জনপ্রিয় একটি ফল এবং সুস্বাদু একটি ফল, যা হাজারো পুষ্টিগুণে ভরপুর এবং সারা পৃথিবীতে যার জনপ্রিয়তা রয়েছে। তো আমরা খাদ্য তালিকায় বিশেষ করে ইফতারিতে এবং সেহরিতে তরমুজ রাখতে পারি। কারণ হলো তরমুজে রয়েছে বিরানব্বই ভাগ পানি, যা মানব দেহের পানের পানির চাহিদা মিটিয়ে স্বাস্থ্য সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো যেহেতু আমাদেরকে বারো থেকে তেরো ঘন্টা সিয়াম সাধনার পরে ইফতার করতে হয়, তো সেক্ষেত্রে দেহের পানির অনেকটাই ঘাটতি থেকে যায়। তো পানির চাহিদা পূরণের জন্য আমরা তরমুজ ইফতারিতে রাখতে পারি। তরমুজে রয়েছে amino acid, calcium, magnesium, potassium, zinc, iron এবং ভিটামিন এ, বি, সি এবং লাইকোপেন ও সাইট্রোলিন এবং বিটা ক্যারোটিন, যা মানব দেহের জন্য অত্যন্ত উপকারী এই উপাদানগুলো। তরমুজের ভিটামিন এ নতুন কোষ গঠনে এবং ত্বকের ক্ষয়রোধে কাজ করে থাকে। তাছাড়া চোখের স্বাস্থ্য সুরক্ষায় ভিটামিন এ এর বিকল্প কিছু হয় না। তো যাদের চোখের দৃষ্টিশক্তির সমস্যা রয়েছে তারা নিয়মিত তরমুজ খেতে পারেন। তরমুজের ভিটামিন বি সিক্স এবং ভিটামিন সি ত্বকের সুরক্ষায় কাজ করে থাকে, দেহে শক্তিশালী অ্যান্টিবডি তৈরি করে থাকে। বিশেষ করে চুলের গোড়া শক্ত ও মজবুত করে থাকে, চুল পড়া প্রতিরোধ করে থাকে। তাছাড়া তরমুজের অ্যামাইনো অ্যাসিড, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম আমাদের মানবদেহের প্রেশার ঠিক রাখে, হৃদরোগের ঝুঁকি কমায় এবং স্বাস্থ্য সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তরমুজের লাইকোপেন মানবদেহে বিভিন্ন ধরনের ক্যান্সারের সেল গঠনে বাধা প্রদান করে থাকে, অর্থাৎ ব্রেস্ট ক্যান্সার, লাংসের ক্যান্সার এবং কোলন ক্যান্সার দমনে তরমুজের বিশেষ ভূমিকা রয়েছে। তরমুজে ফ্যাট এবং ক্যালোরি কম থাকায় ওজন কমাতেও কাজ করে থাকে। তো এক্ষেত্রে যারা ওজন কমাতে চান তারা নিয়মিত তরমুজ খেতে পারেন। তরমুজের ক্যালসিয়াম শিশুদের হাড় গঠনে এবং হাড় মজবুত করার ক্ষেত্রেও কার্যকরী ভূমিকা পালন করে থাকে। তো তরমুজের বিচিও একটি কার্যকরী ভেষজ, অর্থাৎ ঔষধি গুণাগুণ যার রয়েছে। তো যাদের প্রস্রাবের সমস্যা রয়েছে তারা যদি নিয়মিত তরমুজের বিচি খান তাহলে তাদের প্রস্রাব অনেকটাই স্বাভাবিক হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, স্বাস্থ্য সুরক্ষায় আমরা সকলেই নিয়মিত তরমুজ খাওয়ার অভ্যাস গড়ে তুলব। তো এক্ষেত্রে একটি লক্ষণীয় বিষয় যে তরমুজ ক্রয় করার আগে তার ভালো মন্দ ভালো মন্দ দিক বিচার বিশ্লেষণ করেই ক্রয় করব। অর্থাৎ তরমুজটা ঠিক সময় পেয়ে গেছে কিনা বা অন্য কোনো ভেজাল ওষুধ দিয়ে পাকানো হয়েছে কিনা, এই বিষয়টি আমরা লক্ষ্য করে তরমুজ ক্রয় করার চেষ্টা করব। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এ পর্যন্ত শেষ করলাম। ধন্যবাদ সকলকেই।